ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার খায়েরতলা দারুল আরকাম নোরানি হাফিজিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী আকবর বিশ্বাস এবং আমার পূর্বে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন অত্র এলাকার কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় ভাই মুফতি খালিদ হাসান বিন শহীদ, হাফেজ মাওলানা শামীম হোসাইন, এবং এত সময় ধরে আপনাদেরকে খুব স্বল্প সময়ে মূল্যবান নসিহত শুনিয়ে ধন্য করেছেন অত্র কালীগঞ্জের ইসলামী আন্দোলনের প্রিয় রাহবার জনাব মোহাম্মদ আবু তালেব। আল্লাহ তার সম্মান যোগ্যতা বাড়িয়ে দিক, সকলে বলছে আমিন।
আমিন।
এবং আমার স্টেজে বসা, আমার সম্মুখে বসা আমার ওস্তাদ সমতুল্লাহ আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী কেরাম, যুবক সমবয়সী ভাইরা, স্নেহ আদরের মায়া মমতাময় ছোট্ট ছোট্ট কচি কচি মাসুম বাচ্চারা, দূর দূরান্ত থেকে আগত পদ্মার অন্তরালে লুকিয়ে থাকা আমার সতীশা আদবি প্রাণপ্রিয় মা এবং বোনেরা, এবং আজকের এই মাহফিলটি যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে আমাদেরকে উপহার দিলেন এন্তেজামিয়া কমিটির সেই সমস্ত ভাইয়েরা, সকলকেই আমার আলোচনার শুরুতেই অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুসলিম উম্মার এই দুর্দিনে তার সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলবার এবং শ্রবণ করবার সুন্দর সুব্যবস্থা তৈরি করে দিলেন। এজন্য আলোচনার শুরুতেই সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সে রাসূলের শানে দরুদ পাঠ করছি যে রাসূল অন্ধকার একটি যুগে এসে আলো জ্বালিয়েছিল, পথ ভোলা মানুষগুলিকে পথ দেখিয়েছিল, সমাজের বুক থেকে দানবতা দূর করে মানবতা প্রতিষ্ঠিত করেছিল, একটি ঘুণে ধরা সমাজ পরিবর্তন করে জাতিকে একটি সোনালী সমাজ উপহার দিয়েছিল। সে রাসূলের শানে কয়েকবার দরুদ আর সালাম পাঠ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরা আস-সফের নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। চলুন আলোচনার শুরুতেই সংক্ষেপে এই সূরার পরিচয় এবং এ আয়াতের সরল অর্থটি জেনে নিই। সূরা আস-সফ পবিত্র কোরআনের একষট্টি নম্বর সূরা। আল্লাহ রাসূলের মাদানী জীবনে সূরাটি নাজিল হয়েছে। আর সফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সারিবদ্ধ সৈন্যদল। চোদ্দটি আয়াত নিয়ে সূরাটি গঠিত। এর মধ্যে হতে আমি আপনাদের সম্মুখে নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এ আয়াতের সরল অর্থ হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দ্বীন ও হেদায়েত সহকারে পাঠিয়েছেন। What is the cause? কি কারণে, কি জন্যে? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল মতাদর্শের উপর তার দ্বীন বিজয় করবার জন্যে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল জালিমুন, বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আয়াতে কারিমা নাজিল করেছে। এতে করে কাফের মুশরিকদের অন্তরে যতই যন্ত্রণা হোক না কেন। এবার আসুন একটু পিছনের দিকে ফিরে যাই। আল্লাহ তার রাসূলকে এতটাই ভালোবাসতেন যে তার রাসূলের শরীরে মশা মাছি বসুক এটা আল্লাহ পছন্দ করে নাই, যার কারণে রাসূলের শরীরে কোনোদিন মশা মাছি। আল্লাহ তার রাসূলকে এতটাই ভালোবাসতেন, সামান্য সূর্যের তাপে তার রাসূল কষ্ট পাবে এই এতটুকু কষ্ট আল্লাহ সহ্য করতে পারে নাই, যার কারণে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে ছায়া দান করেছেন। আল্লাহ তার রাসূলের সম্মান এতটাই দিয়েছিলেন, বকরির স্তনে হাত দিয়েছে, বাচ্চা প্রসাব বাদেই ওই স্তনটি আল্লাহ দুধের নিয়ামতে ভরপুর করে দিয়েছে। আকাশের চাঁদকে ইশারা করেছে, সঙ্গে সঙ্গে তা দ্বিখণ্ডিত হয়েছে। জমিনে পা উঁচু করেছে, সেই পা আল্লাহর শাহ আজিমে পৌঁছিয়ে দিয়েছে। আল্লাহ তার রাসূলকে এতটাই ভালোবাসতেন, এতটাই সম্মান দিয়েছিলেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে রাসূলকে আল্লাহ এত ভালোবাসতেন, সামান্য সূর্যের তাপে তার রাসূল কষ্ট পাবে, এই এতটুকু কষ্ট যে আল্লাহ সহ্য করতে পারে নাই, সে রাসূল তায়েফের ময়দানে মার খেল। কথা বলেন, রাসূলের রক্তে তায়েফের জমিন ভিজল। সাড়ে তিনটি বছর শিয়াবে আবু তালিবের ভিতরে বন্দী থাকলো, খাদ্য না পেয়ে গাছের ছাল আর লতা পাতা খেয়ে ছাগলের মতো পায়খানা করলো। ওহুদের ময়দানে রাসূলের দাঁত ভাঙলো। আল্লাহ কি দেখে নাই? কথা বলেন না কেন? আল্লাহ কি দেখে নাই? আল্লাহ কি পারতেন না তার ফেরেশতাদেরকে দিয়ে সাহায্য করতে? কিন্তু কেন করে নাই? আমার এই ছোট্ট মেধায় আমি গবেষণা করে যেটা পেয়েছি সেটা হচ্ছে, আল্লাহ তার রাসূলকে কথাটাই বোঝাইতে চেয়েছেন যে হে রাসূল, আমি আপনার শরীরে সূর্যের তাপ পড়তে দেইনি, আপনাকে ভালোবেসে আপনার সম্মানে বকরির স্তনে হাত দিয়েছেন, বাচ্চা প্রসাব বাদেই ওই স্তনটি আমি আল্লাহ দুধের নিয়ামতে ভরপুর করে দিয়েছি, আপনাকে ভালোবেসে আপনার সম্মানে।
আকাশের চাঁদকে ইশারা করেছেন, সঙ্গে সঙ্গে তা দ্বিখণ্ডিত করেছি। আপনাকে ভালোবেসে আপনার সম্মানে জমিনে পা উঁচু করেছেন, সেই পা আমি আল্লাহর আজিমে পৌঁছিয়ে দিয়েছি। আপনাকে ভালোবেসে আপনার সম্মানে আপনাকে দিয়েছি, আপনাকে আরো দেব, কিন্তু আপনার কাছ থেকে একটি জিনিস নেব। একটি বিষয়ে আপনি রাসূলের সঙ্গে আমি আল্লাহর কোনো আপোষ নাই, সেটা হচ্ছে যে মিশন বাস্তবায়নের জন্য আমি আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সকল মতাদর্শের উপর আমার দিন বিজয়। এই মিশন বাস্তবায়ন করতে যে আপনার শরীর থেকে রক্ত ঝরলো, নাকি আপনার দাঁত ভাঙলো, নাকি আপনার জীবন গেল, এটা দেখার বিষয় আমি আল্লাহর না, আমি আল্লাহ দেখতে চাই লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সকল মতাদর্শের উপর আমার জমিনে আমার দিন বিজয়। আওয়াজ তুলে বলুন কথা ঠিক কিনা? আজ রাসূল নাই, সাহাবা নাই, এই মিশন বাস্তবায়নের দায়িত্ব আমাদের। কথা বলেন না কেন? আর এই মিশন বাস্তবায়ন করতে যে আমার নবী যদি পেটে দুইটা পাথর বাঁধতে পারে, আমার পেট তো তার চাইতে বেশি দামি নয়। আর আমার নবীর দান্দান মোবারক যদি শহীদ হতে পারে, আমার দাঁত তো তার চাইতে বেশি দামি নয়। আর আমার নবীর চেহারায় যদি থুতু পড়তে পারে, আমার চেহারা তো তার চাইতে বেশি দামি নয়। আর আমার নবীর শরীর থেকে যদি রক্ত ঝরতে পারে, কসম আল্লাহর, আমার রক্ত তার চাইতে বেশি দামি নয়। আর আমার নবীর চাচাকে যদি সত্তর টুকরা করে তার কলিজা চিবিয়ে খাওয়া হতে পারে, আমার বাপ চাচা তার চাইতে বেশি দামি নয়। আর আমার নবী যদি কাবা ছাড়তে পারে, কসম আল্লাহর, আমার ঘর, আমার মসজিদ, আমার মাদ্রাসা, এমনকি আমার দেশ তার চাইতে বেশি দামি নয়। আরে প্রয়োজনে শহীদ হব, আমার স্ত্রী বিধবা হবে, আমার সন্তান এতিম হবে, আমার মায়ের কোল খালি হবে, কিন্তু আজকের এই ময়দান থেকে আমার আল্লাহকে সাক্ষী রেখে বলে যাবেন, আল্লাহ যে কোনো মূল্যে তোমার জমিনে তোমার দিনকে বুলন্দিত হতে দেব না। পারবো তো ইনশাআল্লাহ? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? একটু জিকির করুন, লা ইলাহা ততদিন পর্যন্ত সমাজ থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বন্ধ হবে? আর আসতে কোন হবে? সম্মানিত ভাইয়ের আমার, এ বাংলাদেশ আজ পঞ্চাশ বছর স্বাধীন হয়েছে। পঞ্চাশ বছরের মধ্যে কি এ জাতি একটি রাত ধর্ষণ মুক্ত রাত উপহার পেয়েছে? একটি রাত কি চুরি, ডাকাতি, গুম, খুন, হত্যা মুক্ত রাত উপহার পেয়েছে?